হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। দেখো সকাল সকাল আমার বর আর আমার ছেলে একটা দুঃখের সাথে একটা পাখির মৃত্যু হয়েছে। দেখো ওই পাখিটাকে, এই পাখিটাকে ফেলে দিতে যাচ্ছে।
এই দেখো কেমন পাখি। হ্যাঁ
তো এটা কিন্তু গবরা শালিক।
এই দেখো,
আমরা তো আমাদের এদিকে সবাই গবরা শালিক বলি। তো যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই জানিও তোমাদের এদিকে এই পাখির নাম কি। দেখো পাখিটা মরে গেছে আর পাখিটার কি কষ্ট হচ্ছে, আমার তো দেখে খুবই খারাপ লাগছে। সকাল সকাল পাখির জন্য লাইক করবে।
অবশ্যই ওর জন্য লাইক করবে।
আর আমার ছেলে দেখো কত সুন্দর একটা দৃশ্য তোমাদের সকাল সকাল দেখালাম।
দেখো কত কুয়াশা আজকে এদিকে।
খুব কুয়াশা পড়েছে আর আমার ছেলের কিন্তু প্রচন্ড সর্দি লেগেছে, তাও দেখো পাখির জন্য আমার ছেলের কত মায়া মনের মধ্যে, দেখতেই পাচ্ছ খুবই কষ্ট হচ্ছে।
নামো একটু।
বাবা তোমার পাখিটা মারা গেছে
লাগাইস না, তুই লাগাই নাই।
না?
হ্যাঁ
তো আমার বরকে দিচ্ছি, তুমি একটু ক্যামেরাটা ধরে দাও।
তো দেখতে পাচ্ছ পাখিটা। এই বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো, এটা কিন্তু মিথ্যা কথা না, এটা কিন্তু অরিজিনাল পাখি। দেখতে পাচ্ছ, দেখো ছাগলটার সাথে থাকতো, কত সুন্দর খেলতো সবার সাথে। দেখো পাখিটা ফাইনালি মারা গিয়েছে, কালকে রাত্রে মারা গিয়েছে। আর এটা আমরা উদ্ধার করলাম, অনেক উঁচাতে ছিল আমাদের, কিন্তু এই এখানেই কিন্তু কি দিয়েছিল, বাসা দিয়েছিল।
দেখো আমার বর উদ্ধার করলো।
দেখো আমি উদ্ধার করলাম।
বাবা
কি তাই তো, আমি উদ্ধার করি নাই, কে উদ্ধার করলো?
এটা কিভাবে
এটা রাত্রে অসুখ হয়েছিল বাবা, অনেক অসুখ হয়েছিল, অসুখের মধ্যে মারা গেল। অসুখ হয়েছিল, অসুখ তো হয়েছিল কয়েকদিন থেকে এই পাখিটার অনেক অসুখ ছিল। আসলে সত্যি সত্যি আমি দেখেছি, আমি আসলে ডাক্তারের ওখানে যাইতে চাইছিলাম কিন্তু যাইতে পারিনি। দেখতে পাচ্ছি ফাইনালি পাখিটার মৃত্যু হয়ে গেল। তো ওর জন্য কিন্তু ভিডিওটা লাইক করবে। এবং কী যে অসুখ হয়েছিল সেটাও বুঝতে পারলাম না। তো আমাদের এদিকে কিন্তু আজকে অনেক আবহাওয়াটা অনেক ঠান্ডা, অনেক মানে প্রচুর। দেখো ছাগলগুলো একদম লোমাগুলো দাঁড়িয়ে গেছে, দেখো চারিপাশে ছাগলগুলো দূরে দূরে খেলছে, দেখতে পাচ্ছ না? চলে তো গেছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই পাখিটাকে আমরা এখন ফেলে দিয়ে আসি। চলো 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 বাবা, চলো ফেলে দিয়েছি। চলো ওখানে একটা পাগার আছে, পাগারের মধ্যে পাখিটা ফেলে দেবো। আস্তে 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 যাও, আস্তে যাও। তো দেখতে পাচ্ছ ছেলে কিন্তু পাখিটা খোলার মধ্যে নিয়ে বেঁধে দিয়েছি ওকে, ও কিন্তু ফেলাতে যাচ্ছে। তো বুঝতেই পারছো আমাদের এদিকে কিন্তু এরকমই হয়, কত পাখি আমি একটাতেও বাঁচাতে পারি না, তো খুবই খারাপ লাগে। দেখো এই ছাগল প্রাণী টানি দিয়ে নিয়ে আমাদের সারা গ্রামগুলো দেখতে পাচ্ছ, গাছগুলো কত সুন্দর হয়েছে, কত পাকা মরিচও ধরেছে দেখতে পাচ্ছ। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে। আজকে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, দেখো ঢোল পরে নিয়েছি, প্লাস কি পরে নিয়েছি, বান্দর টুপি পরেছি, ছেলে বান্দর টুপি পরেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ দেখো, তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে। দেখো আমাদের দিকে ঘুঘু পাখি ওখানটা আছে, দেখো ধানের কোলা, ধান আছে আমাদের। চলো ওই যে ওখানে দূরে দূরে ফেলে দিই।
তো দেখতে পাচ্ছ, তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। যারা গ্রামে গ্রামে থাকো তারা বুঝতে পারবে, তোমাদের হয়তো বা কোন মানে কোনো ব্যাপার না, আমার কাছে কিন্তু এই পাখিটা মারা গিয়েছে, পাখিটা খুবই খারাপ লাগছে আমার। ফাইনালি এখানে ফেলে দেওয়া হবে। শোলা ফেলে দেওয়া না, শোলা না, শোলা না, খালি ওইটাকে ফেলে দিতে হবে, ওইটাকে ভেঙে দিতে হবে। দাঁড়াও, এটা ভেঙে দিয়ে এখানে ফেলে দিই। তো দেখতে পাচ্ছ এখানে ভেঙে দেবো শোলাটা, শোলাটার দরকার আছে। এখন পাখিটা এখানে থাকবে, রেখে দিই একটু, রেখে দিই, একা একা একাই মরে যাবে। তো আজকের মতো ভিডিও এখানে ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করবে। বাই।